অঙ্কে বলছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 11:4, পুত্রের বয়স 16 হলে পিতার বয়স কত? আমরা এখানে লিখব পিতার অনুপাত দেওয়া আছে 11, পুত্রের অনুপাত দেওয়া আছে 4 এবং পুত্রের বয়স দেওয়া আছে 16। তাহলে পুত্রের অনুপাতের নিচে আমরা 16 লিখব। এখন দেখব পুত্রের বয়স তার অনুপাতের কয় গুণ, অর্থাৎ 16 4-এর কয় গুণ। 16কে 4 দিয়ে ভাগ করলে এখানে 4 পাবো, অর্থাৎ 4 গুণ। এখন 11-র সাথে আমরা 4 গুণ করব, 11-র সাথে 4 গুণ করলে পাবো 44, অর্থাৎ পিতার বয়স 44 বছর। অপশানে আমাদের উত্তর গ। অঙ্কে বলছে পিতা, মাতা ও পুত্রের বয়সের গড় 37 বছর, আবার পিতা ও পুত্রের বয়সের গড় 35 বছর হলে মাতার বয়স কত? আমরা প্রথমে পিতা, মাতা ও পুত্র এই তিনজনের বয়সের সমষ্টি বের করব। তাহলে পিতা প্লাস মাতা প্লাস পুত্র, যেহেতু তাদের গড় দেওয়া আছে 37 বছর, তাহলে সমষ্টি হবে গড় গুণ তাদের সংখ্যা, অর্থাৎ তিনজন। 37 গুণ 3 আমরা পাবো 111 বছর। আমাদের দ্বিতীয় শর্তে দেওয়া আছে পিতা ও পুত্রের বয়সের গড়, তাহলে পিতা প্লাস পুত্র তাদের সমষ্টি হবে 35 গুণ 2, এখান থেকে পাবো 70 বছর। এখন আমরা যদি বিয়োগ করি, বিয়োগ করলে এখান থেকে পিতা পিতা পুত্র পুত্র কাটা যাবে, তাহলে শুধু থাকবে মাতা। তাহলে মাতার বয়স হবে 111 বিয়োগ 70, 41 বছর। সুতরাং মাতার বয়স 41 বছর। অপশানে আমাদের উত্তর গ। এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে 5 বছরের বড়, তার স্ত্রীর বয়স ছেলের বয়সের 4 গুণ। 5 বছর পরে ছেলের বয়স 12 বছর হলে বর্তমানে ওই ব্যক্তির বয়স কত? আমাদের এখানে দেওয়া আছে 5 বছর পরে ছেলের বয়স 12 বছর, তাহলে ছেলের বর্তমান বয়স হবে 12 বিয়োগ 5, অর্থাৎ 7 বছর। এখন স্ত্রীর বয়স ছেলের বয়সের 4 গুণ, তাহলে স্ত্রী হবে ছেলের বয়স যেহেতু আমরা পেয়েছি 7, তার 4 গুণ অর্থাৎ 7 গুণ 4 ইকুয়াল টু 28 বছর স্ত্রীর বয়স। এখন প্রথম কন্ডিশনে দেওয়া আছে ওই ব্যক্তি তার স্ত্রীর চেয়ে 5 বছরের বড়, তাহলে ওই ব্যক্তির বয়স হবে তার স্ত্রীর বয়স যেহেতু আমরা পেয়েছি 28 এবং তার থেকে 5 বছরের বড় অর্থাৎ 28 প্লাস 5 ইকুয়াল টু 33 বছর, অর্থাৎ বর্তমানে ওই ব্যক্তির বয়স 33 বছর। অপশানে আমাদের উত্তর গ।
তিন ভাইয়ের বয়সের গড় 17 বছর, বাবা সহ তাদের বয়সের গড় 26 বছর হলে পিতার বয়স কত? তিন ভাইয়ের বয়সের গড় 17 বছর, তাহলে তিন ভাইয়ের বয়সের সমষ্টি হবে 17 গুণ 3 ইকুয়াল টু 51 বছর। আমাদের দ্বিতীয় শর্ত বলছে বাবা সহ তাদের বয়সের গড়, তাহলে বাবা সহ টোটাল সদস্য 4 জন, বয়সের গড় দেওয়া আছে 26 বছর, তাহলে চারজনের বয়সের সমষ্টি হবে 104 বছর। তাহলে এখান থেকে আমরা পাবো পিতার বয়স 104 থেকে 51 বিয়োগ দিলে আমরা পাবো 53 বছর। সুতরাং তাদের পিতার বয়স 53 বছর। অপশানে আমাদের উত্তর গ। অঙ্কে বলছে পিতা, মাতা ও কন্যার বয়সের গড় 30 বছর, মাতা ও কন্যার গড় বয়স 25 বছর হলে পিতার বয়স কত? তাহলে আমরা প্রথমে পিতা, মাতা এবং কন্যার বয়সের সমষ্টি বের করব। তাহলে পিতা প্লাস মাতা প্লাস কন্যা, তিনজনের বয়সের সমষ্টি হবে গড় অর্থাৎ 30 গুণ সদস্য সংখ্যা তিনজন, 30 গুণ 3 ইকুয়াল টু 90 বছর। আমাদের দ্বিতীয় শর্ত দেওয়া আছে মাতা ও কন্যার গড় বয়স 25 বছর, তাহলে মাতা প্লাস কন্যা তাদের বয়সের সমষ্টি হবে গড় অর্থাৎ 25 গুণ 2, যেহেতু মাতা এবং কন্যা দুইজন, 25 গুণ 2 আমরা পাবো 50 বছর। এখন আমরা বিয়োগ করলে এখান থেকে মাতা মাতা কাটা যাবে, কন্যা কন্যা কাটা যাবে, তাহলে আমাদের বাম পাশে থাকবে পিতা এবং ডান দিকে 90 থেকে 50 বিয়োগ দিলে আমরা পাবো 40 বছর। সুতরাং পিতার বয়স 40 বছর। অপশানে আমাদের উত্তর গ। কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে 5 বছর, 7 বছর ও 9 বছর। তিনি 4200 টাকা বয়স অনুপাতে তিন পুত্রের মাঝে ভাগ করে দিলেন। 5 বছর বয়সী ছেলে কত টাকা পেল? তাহলে 5 বছর বয়সী ছেলে পাবে টোটাল টাকা অর্থাৎ 4200 টাকা গুণ হবে, উপরে আমরা লিখব যেহেতু 5 বছর বয়সী ছেলে এবং তাদের বয়স অনুপাতে টাকা ভাগ করে দিতে হবে, সেজন্য ওপরে 5 এবং নিচে বয়সের সমষ্টি অর্থাৎ 5 প্লাস 7 প্লাস 9, তাহলে যোগ করলে আমরা পাবো 21। এখন যদি আমরা কাটাকাটি করি 21 দিয়ে 42কে কাটলে 2, তাহলে ওপরে আমাদের আছে 200 গুণ 5 অর্থাৎ 1000 টাকা। সুতরাং 5 বছর বয়সী ছেলে 1000 টাকা পাবে। অপশানে আমাদের উত্তর ক।
পিতা ও পুত্রের বয়সের অনুপাত 7:2 এবং 10 বছর পরে তাদের বয়সের অনুপাত 9:4 হবে। বর্তমানে পুত্রের বয়স কত? আমাদের প্রথমে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 7:2 দেওয়া আছে, তাহলে লিখব পিতার অনুপাত 7x এবং পুত্রের অনুপাত ধরি 2x। এখন 10 বছর পরে পিতার বয়স হবে 7x plus 10, একই সাথে পুত্রের বয়সও হবে 2x plus 10। এখন দুইজনের বয়সের অনুপাত হবে 9:4, অর্থাৎ 7x plus 10 অনুপাত 2x plus 10 equal to 9:4। আমরা জানি অনুপাত মানে হলো ভাগ, তাহলে লিখতে পারি 7x plus 10 ভাগ 2x plus 10 equal to 9 ভাগ 4। এখন আমরা বজ্রগুণন করব, 7x plus 10-এর সাথে 4 গুণ করব, 4 7 28x plus 10 গুণ 4 40 ইকুয়াল টু 9-এর সাথে 2x plus 10 গুণ করব, 18x plus 90। এখন 28x-এর থেকে 18x বিয়োগ দিলে আমরা পাবো 10x এবং 90 থেকে 40 বিয়োগ দিলে পাবো 50। তাহলে 10x equal to 50, x equal to আমরা পাবো 50 ভাগ 10 ইকুয়াল টু 5। আমরা এক্সের মান পেলাম 5, তাহলে পুত্রের বয়স হবে যেহেতু 2x, তাহলে 2 ইন্টু 5 ইকুয়াল টু 10 বছর। সুতরাং বর্তমান পুত্রের বয়স 10 বছর। অপশানে আমাদের উত্তর গ। অঙ্কে বলছে পিতা পুত্রের বয়সের সমষ্টি 80 বছর, পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হলে পুত্রের বয়স কত? আমরা প্রথমে ধরি পুত্রের বয়স x, তাহলে পিতার বয়স যেহেতু পুত্রের বয়সের 3 গুণ, তাহলে পিতার বয়স হবে 3x। এখন পিতা এবং পুত্রের বয়স আমরা যোগ করব, অর্থাৎ x plus 3x, x এর সাথে 3x যোগ করলে আমরা পাবো 4x, অর্থাৎ দুইজনের বয়সের সমষ্টি 4x। এবং আমাদের প্রশ্নে প্রথমেই দেওয়া আছে দুইজনের বয়সের সমষ্টি 80x, তাহলে শর্ত মতো আমরা লিখতে পারি 4x equal to 80, তাহলে x equal to 80 ভাগ 4, 80কে 4 দিয়ে কাটলে আমরা পাবো 20, অর্থাৎ x equal to 20 বছর। এখানে আমরা x ধরেছিলাম পুত্র এবং আমাদের প্রশ্নে চেয়েছে পুত্রের বয়স, সুতরাং পুত্রের বয়স 20 বছর। অপশানে আমাদের উত্তর গ।
পিতা ও পুত্রের বয়সের গড় ৩০ বছর। ৬ বছর পরে তাদের বয়সের অনুপাত ৫:১ হলে পুত্রের বর্তমান বয়স কত? আমাদের অঙ্কের প্রথমে বলছে পিতা ও পুত্রের বয়সের গড় ৩০ বছর, তাহলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি হবে পিতা প্লাস পুত্র হবে গড় গুণ ২, অর্থাৎ ৩০ গুণ ২ ইকুয়াল টু ৬০ বছর। আমরা ধরি পুত্রের বয়স এক্স, তাহলে পিতার বয়স হবে দুইজনের বয়সের সমষ্টি থেকে পুত্রের বয়স বিয়োগ, অর্থাৎ ৬০ মাইনাস এক্স। আমাদের দ্বিতীয় লাইনে বলছে ৬ বছর পরে, তাহলে ৬ বছর পরে পুত্রের বয়স ৬ বছর বেড়ে যাবে, অর্থাৎ এক্স প্লাস ৬। পিতার বয়স হবে ৬০ মাইনাস এক্স প্লাস ৬। এখন দুইজনের অনুপাত ইকুয়াল টু হবে ৫:১, তাহলে এইটা ইকুয়াল টু হবে ৫:১। আমরা জানি অনুপাত সমান ভাগ, তাহলে ৬০ মাইনাস এক্স প্লাস ৬, এখান থেকে পাবো ৬৬ মাইনাস এক্স এবং পুত্রের অনুপাত এক্স প্লাস ৬ ইকুয়াল টু হবে তাদের যে অনুপাত, অর্থাৎ ৫ ভাগ ১। এখন আমরা বজ্রগুণন করলে এক্স প্লাস ৬-এর সাথে ৫ গুণ করলে 5x plus 30 equal to 66 minus x. এখন 5x-এর সাথে এক্স যোগ করলে 6x এবং 66 থেকে 30 বিয়োগ দিলে আমরা পাবো 36। তাহলে 6x equal to 36, x equal to 36 ভাগ 6 ইকুয়াল টু 6 বছর। আমাদের প্রশ্ন এসেছে পুত্রের বর্তমান বয়স, যেহেতু পুত্রের বয়স আমরা ধরেছি এক্স এবং এক্স এর মান পেয়েছি 6, তাহলে পুত্রের বয়স 6 বছর। অপশানে আমাদের উত্তর খ। পিতা ও পুত্রের বয়সের অনুপাত 10:3, পুত্রের বয়স 18 বছর হলে 4 বছর পরে পিতার বয়স কত হবে? আমরা এখানে পিতার অনুপাত লিখব, দেওয়া আছে 10, পুত্রের অনুপাত দেওয়া আছে 3। এখন পুত্রের বয়স দেওয়া আছে 18 বছর, তাহলে পুত্রের অনুপাতের নিচে আমরা 18 লিখব। এখন দেখব 18 3-এর কয় গুণ, 18কে 3 দিয়ে ভাগ করলে 6। এখন 10-এর সাথে আমরা সেই 6 গুণ করব, গুণ করলে পাবো 60, অর্থাৎ পিতার বয়স 60 বছর। কিন্তু আমাদের প্রশ্ন চেয়েছে 4 বছর পরে পিতার বয়স কত হবে, অর্থাৎ 60-এর সাথে আমরা 4 যোগ করব, যোগ করলে পাবো 64 বছর। সুতরাং 4 বছর পরে পিতার বয়স হবে 64 বছর। অপশানে আমাদের উত্তর ঘ।